তো যেসব মেয়েরা ইন্টারনেটে ভিডিও আপলোড করে, টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে আপলোড করে, তাদেরকে জোরহাত। তাই একটা কথা বলি, দেখেন আপনারা এগুলো কাজ করবেন না। আপনারা ভিডিও ইউটিউব আপলোড করবেন না, ফেসবুকে, টিকটক আপলোড করবেন না, কারণ আপনাদেরকে ভিডিও দেখে আমাদের চোখের গুণা, শরীরের প্রতিটি অঙ্গের গুণা হচ্ছে। আমাদেরকে আপনাকে জাহান্নামে নিয়ে যাবেন বলেন? কেন কেন আপনারা ভিডিও আপলোড করেন বলেন? আপনাদের ভিডিও দেখে আমাদের গুনাহ হচ্ছে, আমরা জাহান্নামের দিকে যাচ্ছি শুধু আপনাদের কারণে। কেন আপনারা অনলাইনে আসেন ভিডিও করতে বলেন তো? কেন আপলোড করেন? কেন আপলোড করেন? আর এদের কি মা বাবা নাই? তারাই শাসন করতে পারে না? তারা কেউ কিছু বলে না তাদের ভাইয়েরা। তাদের জন্য আমাদের গুনাহ হচ্ছে, তারা আমাদেরকে জাহান্নামে টানিচ্ছে, কিন্তু আমরা বুঝতে অবুঝ। আর এভাবেই হুট করে একদিন মারা যাব, মারা মাত্রই জাহান্নামে চলে যাব শুধু আপনাদের কারণে। আপনারা প্লিজ ভিডিওগুলো করা বন্ধ করে দেন। আপনারা টিকটক, ইউটিউব, ফেসবুকে ভিডিওগুলো বন্ধ করে দেন। আপনারা বন্ধ করলে আমাদের চোখে, শরীরে, অন্তরে গুনাহ হবে না। কি সেলিব্রিটি হতে চান, কি ভাইরাল হতে চান বলেন তো? ভাইরাল তো তারাই, তাদেরকে বলে যারা আল্লাহর চোখে ভাইরাল, তারাই হচ্ছে ভাইরাল, তারাই বড় সেলিব্রিটি। আর সেলিব্রিটি শব্দ অর্থ কি জানেন? সবচেয়ে বড় সেলিব্রিটি হচ্ছে তারা যারা নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়। আপনারা মনে করেন না যে মিডিয়ার মাধ্যমে আসে আপনারা সেলিব্রিটি, আপনারা কোনো সেলিব্রিটি নয়, বুঝতে পারছেন? প্লিজ আপনারা ভিডিও করাগুলো বন্ধ করে দেন। আপনাদের ভিডিও করার কারণে আমাদের চোখের কিনা হচ্ছে, আমাদের অন্তরের গুনাহ হচ্ছে, আমাদেরকে জাহান্নামে টানিচ্ছে। শয়তান আপনাকে আরো ধোকা দিচ্ছে, আরো ভিডিও কর, আরো কাপড় খোল। এগুলো কখনো করবেন না, এগুলো বাদ দেন যদি আপনি পরকালে ভালো থাকতে চান।